স্মার্টফোনের দুনিয়ায় বড় পরিবর্তনের আভাস দিচ্ছে অ্যাপল। বহু বছর ধরে গুঞ্জন, গোপন গবেষণা ও নানা জল্পনার পর অবশেষে ভাঁজ করা iPhone নিয়ে স্পষ্ট ইঙ্গিত মিলেছে। প্রযুক্তি প্রেমীদের এখন একটাই প্রশ্ন, কবে বাজারে আসছে অ্যাপলের প্রথম ফোল্ডেবল ফোন? বাজার বিশ্লেষক ও নির্ভরযোগ্য সূত্রগুলোর তথ্য অনুযায়ী ২০২৬ সালের শেষ দিকে iPhone 18 সিরিজের সঙ্গে আত্মপ্রকাশ করতে পারে বহুল আলোচিত iPhone ফোল্ড। বিশেষজ্ঞদের মতে এটি শুধু নতুন একটি iPhone নয়, বরং ফোল্ডেবল স্মার্টফোন বাজারে নতুন মানদণ্ড তৈরি করতে পারে। iPhone ফোল্ডে ব্যবহৃত হচ্ছে অত্যাধুনিক COE বা কালার ফিল্টার অন এনক্যাপসুলেশন OLED প্রযুক্তি। দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি জায়ান্ট স্যামসাং সরবরাহ করা এই ডিসপ্লে প্যানেল ফোনটিকে করবে আরও পাতলা, উজ্জ্বল ও শক্তি সাশ্রয়ী। একই সঙ্গে রঙের গভীরতা ও কন্ট্রাস্ট হবে আরও নিখুঁত। ডিজাইনের ক্ষেত্রেও অ্যাপল থাকছে নিজস্ব ধারা বজায় রেখে। লিক হওয়া তথ্য অনুযায়ী iPhone ফোল্ড হবে বইয়ের মতো ভাঁজ করা বুক স্টাইল ফোল্ডেবল ফোন। ভাঁজ খুললে প্রায় ৭.৮ ইঞ্চির বড় ইনার ডিসপ্লে পাওয়া যাবে, আর ভাঁজ করা অবস্থায় থাকবে ৫.৫ ইঞ্চির কভার স্ক্রিন। সবচেয়ে বড় আকর্ষণ হতে পারে ক্রিজ মুক্ত ডিসপ্লে। অ্যাপল এমন প্রযুক্তি নিয়ে কাজ করছে যাতে স্ক্রিনের মাঝখানে দৃশ্যমান ভাঁজ থাকবে না, যা বর্তমান ফোল্ডেবল ফোনগুলোর অন্যতম বড় সীমাবদ্ধতা। এছাড়া ফোনটি ভাঁজ করা অবস্থায় মাত্র ৯ মিলিমিটার পুরু হতে পারে বলে শোনা যাচ্ছে। পারফরমেন্সের জন্য এতে থাকবে অ্যাপলের পরবর্তী প্রজন্মের শক্তিশালী A20 chipset. Foldable বাজারে স্যামসাং, ভিভো ও শাওমি এগিয়ে থাকলেও অ্যাপলের এই নতুন উদ্যোগ বাজারে নতুন সমীকরণ তৈরি করবে বলেই ধারণা করা হচ্ছে। এখন অপেক্ষা শুধু সময়ের। Bijoy TV news desk.